এখানে মায়ের পুজো হয় যে রাত্রিবেলাতে, সে রাত্রিবেলাতে এই যে এলাকাটা এখন ফাঁকা ফাঁকা লাগছে, অনেক শূন্যকার লাগছে। সেদিন কিন্তু প্রচণ্ড ভিড়, নিজের যে পা কোথায় ফেলবেন সেটা কিন্তু বুঝতে পারবেন না, কোনো কোনো প্লেসেই থাকে না।
খুব ভিড় হয়, দোকানদানি মানে প্রচণ্ড ভিড়, চারিদিকে তা জায়গা থাকে না, এত মানে ভিড় হয় কালী পূজাতে এখানে প্রচণ্ড ভিড় হয়। আপনারা যদি মানে hello friends, welcome back my new blog video. So friends, আজকে আমরা যাচ্ছি চেলামা। তো আমাদের সঙ্গে প্রায় আমরা ন লোক যাচ্ছি। বিকাশ আছে, pradip, অরূপ, দিগাম, জিতেন, চন্দ্রমোহন আর গৌর। আমরা প্রায় নজন যাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আমরা আসতে আসতেছিলাম, তো একটা ছেলের মানে কিছু বস্তা ছিল মোটর সাইকেলে, তো পড়ে গেল। তো আমরা একটু হেল্প করে দিচ্ছি তাকে,
থাকি না তা অপমান হয়ে
কিছু সাহায্য করে দিয়েছি, মানে তুলে দেওয়ার জন্য বস্তাগুলো।
তুই চালাটো আবার ফুলের বড়া বারবার ফোন করছো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো বন্ধুগণ, আমরা চলে এসেছি মৌতড় মন্দির। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে পূজাটা করে নিই, মানে দর্শন করে নিই মা মা তারার, তারপরে আমরা যাব, কারণ সেখান থেকে ফেরার পথে আমাদের কিন্তু দেখা হবে না, সেই জন্য আমরা চলে এলাম। প্রথমে মানে দেখা করলি, দর্শন করলি ঠাকুরের, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব। ঠিক আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মানে মৌতড় মন্দিরের দৃশ্য। এই যে দেখতে পাচ্ছ এখানে দারুণ দারুণ সিন। প্রতিদিন কিন্তু এখানে প্রচন্ড ভিড় হয়, প্রতিদিনের মতন কিন্তু আজকেও ভিড় হয়েছে খুব।
একটা গ্রুপ ফটো সবার, গ্রুপ ফটো নেবা।
যাতে হবে না। তো বন্ধুগণ, কিছু ফটো আমরা এখান থেকে মানে তুললাম সবাই মানে একসঙ্গে, এই যে দেখো সবাই আছে। এরপরে আমরা চলে যাচ্ছি প্রণাম করে। খুব ভিড় প্রতিদিন কিন্তু এখানে মানে ভিড় হয়, প্রচন্ড ভিড় হয়। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সেই জন্য ভাবলাম যে একবার মা কালীর দর্শন করে নিই। দর্শন করা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি।
হাই বন্ধুরা, আর যখন এখানে মায়ের পুজো হয় যে রাত্রিবেলাতে, সে রাত্রিবেলাতে এই যে এলাকাটা এখন ফাঁকা ফাঁকা লাগছে, অনেক শূন্যকার লাগছে। সেদিন কিন্তু প্রচণ্ড ভিড়, নিজের যে পা কোথায় ফেলবেন সেটা কিন্তু বুঝতে পারবেন না, কোনো কোনো প্লেসেই থাকে না।
খুব ভিড় হয়, দোকানদানি মানে প্রচন্ড ভিড়, চারিদিকে তা জায়গা থাকে না, এত মানে ভিড় হয়। কালী পূজাতে এখানে প্রচন্ড ভিড় হয়। তোমরা যদি কোনোদিন মেলা দেখতে এখানে এসো তো খুবই এনজয় হবে, প্রতি বছর হয় মেলা, তো চলে আসবে মৌতড়, পুরুলিয়া ডিস্ট্রিক্টের বিখ্যাত মেলা কালী মন্দির। তো ঠিক আছে, এবারে আমাদের মোটর সাইকেল স্টার্ট করছি, আমরা এবারে সোজাসুজি চেলিয়ামা, সেখানে গিয়ে তোমার সঙ্গে দেখা হবে।
তো বন্ধুরা, আমরা এখন পিসিমার বাড়িতে আছি, এইমাত্র পৌঁছিলাম, চেলিয়ামা পৌঁছিলাম। সত্যি জায়গাগুলো খুব সুন্দর দেখার, গ্রামের পরিবেশও খুব ভালো। আর আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট যে আপনারা আসবেন সামনে moutorh kali পুজোতে আসবেন, খুব সুন্দর দেখার মতো ওখানে পুজো হয়, খুব সুন্দর মেলা লাগে। সত্যি আপনারা আসবেন, আমরা আশা রাখছি যে আপনারা আসবেন।
তো বন্ধুরা, আমরা স্নান করতে চলে এসেছি। এখানে একটা মানে ছোট্ট একটা পুল আছে, সেখানে স্নান করছে ছেলেগুলো। আর পাশে একটা মানে বজরংবলীর মন্দির মানে মূর্তি আর কি, মানে নতুন করে তৈরি হচ্ছে স্ট্যাচু, তো বিশাল বড়। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, বাঁশ দিয়ে কিরকম ভাবে তৈরি করছে সবাই, দারুণ। আর এই হচ্ছে রঘুনাথপুর রাস্তা, মৌতড় রঘুনাথপুর যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আর একটি মন্দির আছে ওই সাইডে, সেটিও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। হুম বাগড়াচণ্ডী সেবা সদন সমিতি চেলিয়ামা, বিশাল মন্দির বজরংবলীর। তোমরা যদি কোনোদিন আসো তো রাস্তার পাশেই দেখতে পাবে, কেমন।
এখানে দেয়া আছে মানে মানে কোনো লোক যাতায়াত যাতে করতে না পারে, মানে এখন কাজ চলছে তো সেই জন্য। তো আমাকে বকাবকি করতেছিল, কিন্তু আমি চলে এসেছি। আর এই হচ্ছে আরো মন্দির আছে, মানে মানে এটা গেট, বজরংবলীটা গেট করেছে, বজরংবলীটা গেট। এবং এই রাস্তা দিয়েই আরো মন্দির, তিন চারটে মন্দির আছে, হরিবল মেলা।